আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিগত দিনে আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, যাইতে পারেননি, তাদের উদ্দেশ্যে আমাদের কাছে বর্তমানে এখন একটা কোম্পানির কাজ আছে। এটা হচ্ছে সৌদি আরবে একটা পেট্রোল পাম্পে কাজ। এসে পেট্রোল পাম্পের নাম হচ্ছে জাসকো পেট্রোল পাম্প। এই জায়গায় আমাদের 30 জন কর্মী লাগবে, স্বল্প খরচে আমরা পাঠাইতে পারবো। আপনার এটা পেট্রোল পাম্পের কাজ, এটার জায়গা ডিউটি হচ্ছে 10 ঘন্টা, 1000 রিয়াল হচ্ছে বেতন। আর এদের অবশ্যই স্মার্ট হইতে হবে, 21 থেকে 40 বছর পর্যন্ত বয়স সীমা থাকতে হবে। আর হচ্ছে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। আর কোম্পানি খুব ভালো কোম্পানি, এই জায়গা থাকা ফ্রি, খাওয়া নিজের। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার বা ভিডিওর উপরে আমাদের অ্যাড্রেস থাকবে, আপনারা অ্যাড্রেসে যোগাযোগ করতে পারবেন। ডাইরেক্ট অফিস, এই যে ডাইরেক্ট কোম্পানির কাজ, এই জায়গায় কোনো ঝই ঝামেলা নাই। অনেকে আছে কোম্পানির কথা বলে কোম্পানি দেয় না, কিন্তু আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন, 100% কোম্পানি, জেনুইন কোম্পানি। এই পেট্রোল পাম্পে 30 জন ওয়ার্কার লাগবে, আপনারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে দেখাই কি কোম্পানি কেমন। এটা হচ্ছে পেট্রোল পাম্প, এই যে জাসকোর পেট্রোল পাম্প। এই কোম্পানিতে আপনাদের থাকা কোম্পানি বহন করবে, প্রত্যেক বছরের যে আকামা এটা কোম্পানি বহন করবে। তো আপনারা যারা যাইতে ইচ্ছুক সৌদি আরবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন খুবই তাড়াতাড়ি। 30 জন কর্মী প্রয়োজন, তো 30 জন ফিল আপ হইতে বেশি টাইম লাগবে না। আপনারা যোগাযোগ করবেন, যে যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি পাবেন। ভালো থাকবেন সবাই।